জানেন কি শক্তিধর শনিদেব একজনের কাছে ঘেসতে ভয় পান জানেন তিনি কে শনিদেব কেনই বা তাকে এত ভয় পান চলুন আজকে জেনে নি সেই কাহিনী কাহিনীটা সেই রামায়ণের সময় রাম সেতু তৈরির সময় শনিদেব হনুমানকে বাধা দিতে এসে তিনি জোর করে হনুমানের ওপর তার দশা প্রয়োগ করতে চাইলেন কাজ বন্ধনা করে হনুমান শনিদেবের ওপর একটি বিশাল পাথর চাপিয়ে দিলেন শনিদেব সেই চাপে প্রচন্ড কষ্ট পেলেন কাজ শেষে হনুমান সেই পাথর সরাতেই শনিদেব মুক্তি পেলেন ব্যথায় কাতর শনিদেব তখনই প্রতিজ্ঞা করলেন যে ভক্ত হনুমানের আরাধনা করবেন তার ওপর আমার প্রকোপ বা দশা কাজ করবে না এই কারণেই শনিদেব আজও হনুমানজিকে ভয় পান এবং তার ভক্তদের থেকে দূরে থাকেন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কামেন্টে জয় বজরং বলি লিখে যাবেন